কারবালার মাঠে রাসুল সাল্লাহ সাল্লামের নাতি হোসাইন যে শহীদ হলেন ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের হাতে যে মর্মান্তিক ঘটনা পৃথিবীর ইতিহাসে উজ্জ্বল হয়ে আছে সেই ঘটনাটি ঘটেছিল মহররমের দশ তারিখে তো মহরামের দশ তারিখে আমরা আশুরার আর পালন করে থাকি। তো এই মহররমের দশ তারিখের শ্যামের সাথে এই কারবালার ঘটনার কোনো সম্পর্ক আছে কি না জিজ্ঞাসাটি অতীব গুরুত্বপূর্ণ কেননা মানুষ এই কারবালার ঘটনাকে মহরামের দশ তারিখের শ্যাম দিয়ে পার করে দিতে চায় এবং শ্যামের একটি গুরুত্বপূর্ণ পেশ করতে চাই এই দিক দিয়ে অথচ কারবালার সাথে মহরমের দশ তারিখের কোনো সম্পর্ক নেই মহারামের দশ তারিখে শ্যাম পালন করতে হবে এইটা অনেক অনেক আগে থেকে চলে আসা নীতি যা মৌসা আলা যুগ থেকে প্রমাণিত আর কারবালার ঘটনা ঘটেছে রাসুল সাল্লা সাল্লামের দুনিয়া থেকে চলে যাওয়ার প্রায় পঞ্চাশ বছর পরে একষট্টি হিজড়িতে কারবালার এই ঘটনা ঘটে মহরমের দশ তারিখের শ্যামের সাথে কারবালার কোনো সম্পর্ক নেই একবারে সামান্যতম সরিষার সমপরিমাণও কোনো সম্পর্ক নেই আমরা আপনাদেরকে প্রথমত কারবালার সাথে কোনো সম্পর্ক মহরমের দশ তারিখের নেই এইটা বুঝানোর জন্য বোখারি মুসলিমের দুইটি হাদিস পেশ করছি যাতে আমরা বুঝতে পারব যে মহরমের দশ তারিখের শ্যাম আমাদের পূর্বের নবী মৌসা লা সুক্রিয়া আদায়ের জন্য রেখেছিলেন ইবনা আব্বাস রাজি আল্লাহ তালহ বলেন হিনা সমরুল্লাহ সাল্লি সাল্লাম ইয়া মহাসুরা রাসুল সাল্লাহ সাল্লাম যখন আশুরার আর দশ তারিখে শ্যাম পালনের জন্য আদেশ করলেন নিজে শ্যাম পালন করলেন কালু তখন সাহাবিগণ বললেন ইয়া রাসুল আল্লাহ ইন্দাহু ইয়মন ইয়দ্দেমহুল ইয়াহুদান্না সারা এই দিন তো এমন একটি দিন যেই দিনকে ইহুদি খ্রিস্টানের খুব বড় দিন মনে করে তাদের এটা সম্মান করার দিন তাদের এই দিন হল মোল্যায়ন করার দিন রাসুল সাল্লাহ সাল্লাম তখন বললেন বাকি তো এলা কাবেল আমি যদি সামনে বছর বেঁচে থাকি তাহলে মহান নয় তারিখও শ্যাম পালন করব অর্থাৎ দশ তারিখ হবে আল্লাহ তালার শুক্রিয়া আদায়ের জন্য আর নয় তারিখ হবে ইহুদি খ্রিস্ট খ্রিস্টানদের বিরোধিতা করার জন্য ইহুদি খ্রিস্টানেরা আগে থেকেই মহারমের দশ তারিখে শ্যাম পালন করত রাসুল সাল্লাহ আলি সাল্লাম যখন বললেন যে তোমরাও মহারমের দশ তারিখে শ্যাম পালন করো তখন সাহাবিগণ হাতে হাতে জিজ্ঞাসা করে বসলেন যে আপনি তো ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করতে বলেন আর আজকে ইহুদি খ্রিস্টানদের অনুকূলে ইবাদত করার জন্য বলছেন তখন রসুল সাল্লা সাল্লাম বললেন দেখো আমি যদি সামনে বছর বেঁচে থাকি তাহলে মহারামের নয় তারিখ ও শ্যাম পালন করতে বলবো তাহলে তারা তো নয় তারিখে শ্যাম পালন করে না আর আমরা করব তাহলে আমাদের নয় তারিখ হবে তাদের বিরোধিতা করার জন্য আর দশ তারিখ হবে আল্লাহর সুক্রিয়া আদায় করার জন্য আল্লাহর সুক্রিয় আদায় করার বিষয়টিও শহি হাদিস দ্বারা প্রমাণিত সম্মানিত দিনী ভাই বোন এ বিষয়ে আমরা আপনাদেরকে একটি হাদিস শোনাই ইবনা আব্বাস রাজি আল্লাহ তালু বলেন কাদেমান নবী সাল্লি সাল্লামদিনতা রসুল সাল্লি সাল্লাম মক্কা থেকে মদিনায় আসলেন ফওয়াজাদ আল ইহুদ সেয়ামান ইয়ম আশুরা আ তিনি আশুরার দশ তারিখে মহাররামের দশ তারিখে ইহুদিদেরকে সেয়াম পালন করতে দেখলেন ফাঁকা আলা তিনি বললেন তাদেরকে ما هذا اليوم الذي تسمونه ايه দিনটি কি যে দিনে তোমরা সিয়াম পালন করছো এটা কেমন দিন তোমরা মহারামের 10 তারিখে সিয়াম পালন করছো কেন এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি জিজ্ঞাসা উত্তর শুনুন তখন তারা বলল हाजा ইয়াওমুন আযীমুন এই দিনটি হচ্ছে একটি বড় দিন আনজা আল্লাহু ফীহি মূসা ওয়া কওমাহ আল্লাহ তাআলা এই দিনে মূসা আলাইহিস এবং তার সম্প্রদায়কে বাঁচিয়ে নিয়েছিলেন সাগর থেকে গররা কা ফেরাউনা ওয়া কওমাহ আর ফেরাউন এবং তার সম্প্রদায়কে ডুবিয়ে দিয়েছিলেন যে ডুবানোর অবস্থাটা موسی তার সম্প্রদায় সহ দেখছিলেন তাদের অবস্থা কি ফাসামহু موسی শুকরান তো موسی আলাইহিস আল্লাহ তাআলার শুকর আদায়ের জন্য মহরমের দশ তারিখে শ্যাম পালন করেছিলেন আল্লাহ তুমি আমাকে এই বিপদ থেকে বাঁচিয়ে দিলে আমি সাগর থেকে বেঁচে গেলাম অত্যাচারী শাসক ফেরও হাত থেকে বেঁচে গেলাম তুমি আমাকে এই বিপদ থেকে বাঁচিয়ে দিলে আর শত্রুকে ডুবিয়ে দিলে আমি এর সুক্রিয়া কি আদায় করতে পারি আমি এর সুক্রিয়ার জন্য মহরমের দশ তারিখে শ্যাম থাকলাম না সুমহু তো আমরা মোসা আলা আহ অনুসরণ করো তো মহরমের দশ তারিখে সেম থাকি এই কথা ইহুদি খ্রিস্টানরা বলল তখন রাসুল সাল্লাম বললেন তাহলে মিনকুম তোমরা যে মৌসার সোনাথের অনুসরণ করছো সুক্রিয়া আদায়ের জন্য আমরা তোমাদের চেয়ে বেশি হক রাখি মৌসার এই সন্ন্যাতের অনুসরণের ব্যাপারে সুক্রিয়া আদায়ের জন্য ফাসা মাহুর সুল্লাহ সাল্লি সাল্লাম ফলে রাসুল সাল্লাম মহরমের দশ তারিখে শ্যাম পালন করলেন ও আমার আবে শ্যামেহি এবং তিনি তার সঙ্গী সাথীকে মহরমের দশ তারিখে শ্যাম পালন করার জন্য আদেশ করলেন সম্মানিত দিনী ভাই আমরা স্পষ্ট বুঝতে পারলাম যে মহরমের দশ তারিখের শ্যাম পালন প্রথাটি নীতিটি সোনারটি বহু আগে থেকে চলে আসছে যা মৌসা আলাহিসাল্লাম করেছিলেন শুক্রিয় হিসাবে যখন আল্লাহতালা তাকে ফেরনার হাত থেকে রক্ষা করেছিলেন এবং কুলজুম সাগর থেকে বাঁচিয়ে দিয়েছিলেন তাহলে আমরা স্পষ্ট বুঝতে পারছি যে মহরমের দশ তারিখের সাথে কারবালার কোনোই সম্পর্ক নেই হ্যাঁ এই ঘটনা সত্য যে কারবালার ঘটনাটি হুসায়নের শহীদ হওয়ার ঘটনাটি মহরমের দশ তারিখে ঘটেছিল যা ইরাকের কুফা শহরের কারবালাতে ঘটেছিল আমরা খুবই স্পষ্ট বুঝতে পেরেছি যে মহরমের দশ তারিখের সাথে মহরমের দশ তারিখের শ্যাম পালনের সাথে কারবালার কোনো সম্পর্ক নেই আমরা অবশ্যই কারবালার হিসাব করে মহরমের দশ তারিখে যাবতীয় নোংরা নীতি বিদ্যাতি কর্ম থেকে বিরত থাকার চেষ্টা করব আল্লাহ আমাদের তৌফিক দান করুক আল্লাহ মামিন আল্লাহ আলম বিশ্বব অসল্লু আল্লাম নবী আসসালামু আসসালাম